ওয়াত্তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল ওয়াউ লিল কিসমি, এখানে ওয়াত্তিন বলে আল্লাহ রাব্বুল আলামিন তিন ফলের কসম করেছেন, তিন ফলের কসম কেটেছেন। তিন ফল এটা কি? এটা আরব কান্ট্রিতে জন্মগ্রহণ করে একটা তিন ফল। আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন ফলের কসম করেছেন। ওই তিন ফলের বিশেষজ্ঞরা বলেন এই তিন ফল এমন একটি ফল, আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন ফলের মধ্যে অসংখ্য অগণিত রোগের শিফা রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ফলের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে শপথ করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেন ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম। জাইতুন এটাও একটি ফল, যে ফলটা বাংলাদেশে জন্মগ্রহণ হয় না, এই ফলটা আরব কান্ট্রির মধ্যে জন্মগ্রহণ করে। এই জাইতুনের একটা তেল আছে, এই তেলটা উপকারী তেল, ওই ফলটা উপকারী ফল, ওই অসংখ্য অগণিত রোগের শিফা এই তেলের মধ্যে এবং এই ফলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। অধিকাংশ সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাইতুন ফলের তেল দিয়া আর রুটি দ্বারা আহার করতেন। কি পরিমাণ ফায়দা হলে, কি পরিমাণ ফজিলত থাকলে, কি পরিমাণ উপকার থাকলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফলের তেল দিয়ে রুটি আহার করতেন, রুটি খাইতেন। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন, দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর শপথ করতেছেন ওয়া তুরি সিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সিনাই পর্বত, তোর পর্বতের কসম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোর পাহাড়ের কসম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন তুর পাহাড়ের কসম করলেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন তুর পাহাড়ের কসম করলেন, শপথ করলেন? ওই তুর পাহাড় এমন একটি সম্মানিত পাহাড়, যেই পাহাড়ের মধ্যে হযরতে মূসা কালিমুল্লাহর উপর তাওরাত কিতাব নাজিল হয়েছিল। যেই পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে মূসা কালিমুল্লাহ তার মহান রবের সাথে কথোপকথন করতেন, ওই সম্মানিত পাহাড়ের কসম, ওই তুর পাহাড়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন করছেন। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন ওয়াহাযাল বালাদিল আমিন, ওই নিরাপদ নগরী, ওই সম্মানিত নগরী, ওয়াহাযাল বালাদিল আমিন, ওই নিরাপদ নগরী মানে মক্কা নগরের কসম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন।
এই মক্কা নগর কিভাবে নিরাপদ হলো, এই মক্কা নগর কিভাবে সম্মানী হলো, এই মক্কা নগর কিভাবে সম্মানিত হয়ে উঠল? ওই মক্কার লোকেরা এক সময় জাহিল এবং মূর্খ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন মক্কাকে সম্মানিত করার জন্য, মক্কাকে সম্মানিত করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগ শ্রেষ্ঠ, যুগের সবচেয়ে বড় রাসূল, নবীগণের সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মক্কা নগরীর মধ্যে পাঠিয়েছিলেন। শুধু তাই না, ওই মক্কা নগরীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র ঘর কাবা ঘর নির্মাণ করে রেখেছেন। শুধু তাই না, এই মক্কাতে আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। এই কারণে এই মক্কা হয়ে গেল সম্মানী, এই মক্কা হয়ে গেল দামি, এই মক্কা হয়ে গেল সম্মানী, সারা দুনিয়ার কাছে সম্মানী হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওই মক্কার সম্মানিত নগরীর কসম করেছেন। মক্কা সম্মানী হয়েছে রাসূলের কারণে, মক্কা সম্মানিত হয়েছে আল্লাহর ঘরের কারণে। ঠিক তদ্রূপ ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যেই ব্যক্তি তার জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, যেই ব্যক্তি তার জিন্দেগিতে বাস্তবায়ন করবে নবীর আদর্শকে, যেভাবে মক্কা সম্মানিত হয়েছে ঠিক তদ্রূপ ভাবে ওই ব্যক্তিও সম্মানী হয়ে যাবে।
কোন সময় দিতা?
এই চারটা জিনিসের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আশরাফ ভাই,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি মানুষ জাতিদেরকে সুন্দর এবং মজবুত করে বানাইছি।
পাগলামি করে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিদেরকে কেন সম্মানী করে বানাইছেন, কিসের জন্য সম্মানী করে বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষদেরকে সুন্দর এবং মজবুত করে এজন্য বানাইছি যারা মানুষ আমার ইবাদত করতে পারে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ যেন আমার ইবাদত করতে পারে। ইবাদত করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর এবং মজবুত করে বানাইছেন। ইবাদত বিষয় নিয়ে আমার পরবর্তী বক্তা, আমার যেহেতু সময় সংক্ষিপ্ত, আমার রিকোয়েস্ট থাকবে পরবর্তী বক্তার উপর বিস্তারিত যে ইবাদত নিয়ে আলোচনা করে, কারণ যেহেতু আমার আলোচনা এখানে ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করেছি।
আশরাফ ভাই দিল।
আমার এই বক্তব্য বলে এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।